তো আমাদের অনেকেরই যাদের বারবার খাওয়ার অভ্যাস, তারা অল্প বয়সে বুড়িয়ে গেছে, অথবা যাদের বেশি বেশি ওষুধ খায় তারাও অল্প বয়সে বুড়িয়ে গেছে, অথবা যারা বেশি টেনশন করে রাত জাগে তারাও অল্প বয়সে বুড়া হয়ে গেছে এবং তাদের শক্তি চলে গেছে। এখন একজন বৃদ্ধ মানুষের বাচ্চা হয় না, এখন আমাদের ইয়াং পোলাপান সেগুলোর বাচ্চা হয় না, তার মানে হ্যাঁও বুড়া। একজন বৃদ্ধা মহিলা তার বাচ্চা হয় না, মাসিক বন্ধ হয়ে গেছে। আমাদের একজন একটা ইয়াং মেয়ে তার বাচ্চা হয় না, মাসিক বন্ধ হয়ে গেছে, তাহলে সেও বুড়ি। তার মানে যারা এইভাবে চলে তারা অল্প বয়সে বার্ধক্যে চলে যায়। পুরুষ পুরুষত্ব হারায়, মেয়েরা নারীত্ব হারায়। পুরুষদের হয় ইরেকটাইল ডিসফাংশন, মেয়েদের হয় পিসিওএস, পিসিওডি, কারো বুকে লোম হয়, মুখে দাড়ি হয়, মোচ হয়, মাথায় টাক পড়ে পুরুষদের মতো, মুখে ব্রণ হয় এবং ঘাড় কালো হয়, বগল কালো হয়, আঁচিল হয়, আর মাসিক হয় না, বাচ্চা হয় না। তাহলে এরা কারা? এদের পিসিওএস বলা হয়, পলিসিস্টিক ওভারি। আর পুরুষদের পুরুষত্ব না থাকলে ইরেকটাইল ডিসফাংশন। এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স থেকেই এগুলো হয়।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।